সমাজ ভালো করতে হইলে বাবা কয়েকটা বস্তু আমাদের সমাজ থেকে দূর করা লাগবে। বলে এক নম্বর হলো ড্রাগস, দ্বিতীয় নম্বর হলো জুয়া, তৃতীয় নম্বর হলো ভাং, চতুর্থ নম্বর হলো বাবা সুদ, জুড়ে বলেন ঠিক কিনা? পঞ্চম নম্বর হলো ঘুষ। ভাইরা আমার বন্ধুগণ, জেলের ভিতরে যায় দেখেন বাবা বেশিরভাগ আমাদের যুবকেরা বলে কিসের জন্য এসেছে? বলে ড্রাগসের জন্য। বলে কিসের জন্য? বলে ভাঙ্গের ব্যবসার জন্য। বলে এই মুসলমান এত কেমন খারাপ হয়ে গেল। আমার বন্ধুগণ, আল্লাহ কিন্তু এই শিক্ষা আমাদেরকে দেয় নাই, জোরে বলেন ঠিক কিনা? জায়েজ ইনকাম করো, জায়েজ ব্যবসা করো, দেখবা আল্লাহ ওই ব্যবসার ভিতরে আল্লাহ বরকত দিবে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনি যত না জায়েজ ব্যবসা করো না কেন মালদার হওয়ার জন্য আল্লাহ মানুষকে হিরো বানাইতে পারে, আবার হিরোর থেকে জিরো বানাইতে পারে, জোরে বলেন ঠিক কিনা? ফেরাউনের কি না আছে, নমরুদের কি না আছে, সব কিছু ধ্বংস হয়ে গেল। আর এখন লক্ষ্য করে দেখলে বাবা ফেরাউন দাঁত বাহির করে শুয়ে আছে। বাবা আমার ভাইরা, আমার বন্ধুগণ, নমরুদের কিছুই নাই, জোরে বলেন ঠিক কিনা? আর যারা জায়েজ ইনকাম করেছে বাবা, তারা আগেও যেমন ছিল এখনো তেমন আছে, আর কবরেও যায় তারা শান্তি পেয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলে যায় ভাইরা, না জায়েজ ইনকাম করার থেকে বাবা জায়েজ ইনকাম বাবা এক টাকায় করো, আল্লাহ এই এক টাকার বিনিময় আল্লাহ আপনাকে আমাকে এক লক্ষ টাকার মালিক বানিয়ে দেবে, জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি হারাম ইনকাম লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার করেন বাবা, ঘুমাইলে পরে বড় টেনশন, জোরে বলেন ঠিক কিনা? কোন সময় কে জানি আসে আমাকে গ্রেফতার করে, আমি তো নাজায়েজ ইনকাম করেছি, আমি তো ড্রাগসের ব্যবসা করেছি, আমি তো ভাঙ্গের ব্যবসা করেছি, কখন জানি পুলিশ আসে হ্যান্ডকাপ লাগায়, এই ভয়ে বাবা ভালো মতন ঘুম হয় না, জোরে বলেন ঠিক কিনা? আর যদি আপনি ভালো ইনকাম করেছেন, না জায়েজ ইনকাম করেছেন বাবা, দেখবেন আপনি ঘুমেও শান্তি পাবেন, খায়ও শান্তি পাবেন, ইবাদত করেও শান্তি পাবেন, আমল করেও শান্তি পাবেন, বন্দিগি করেও শান্তি পাবেন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যাতে আমাদেরকে আমল বন্দেগি করে জায়েজ ইনকাম করে আল্লাহ পাক আমাদেরকে কবরে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।